কোথাও টিপসই নিয়ে জালিয়াতি, কোথাও আবার অনলাইনে এন্ট্রি করিয়েও উপভোক্তাদের রেশন না দেওয়ার অভিযোগ, কোথাও আবার লুকিয়ে নয়, দিনে দুপুরে রেশন সামগ্রী বিক্রি। বাংলায় বারবার রেশন দুর্নীতিতে কাঠগড়ায় দাঁড়িয়েছেন ডিলাররা। এবার পুরুলিয়ার রেশন দুর্নীতির অভিযোগ। পুরুলিয়া পৌর এলাকার কুড়ি নম্বর ওয়ার্ডে চার মাসের বেশি সময় ধরে রেশন না মেলার অভিযোগ উপভোক্তাদের। ডিলারের বিরুদ্ধে রেশন সামগ্রী বিক্রি করার অভিযোগও উঠেছে। টানা অনেকদিন রেশন না মেলায় বুধবার রেশন দোকানের দরজা ভাঙেন স্থানীয়রাই। দেখা যায় দোকানে সামগ্রী মজুত রয়েছে, তারপরেই তড়িঘড়ি এক মাসের রেশন সামগ্রী দেন ডিলার। বাকি তিন মাসের রেশন বকেয়া রাখেন। রেশন সামগ্রী থাকা সত্ত্বেও কেন রেশন দিতেন না ডিলার? স্থানীয়দের অভিযোগ, সামগ্রী বিক্রি করেন ডিলার, কারণ তিনি এলাকায় বলেন যে সামগ্রী নেই, সে কারণে রেশন দিতে সমস্যা।
তিন মাসের আটা বাকি ছিল, চাল পেয়েছি তিন মাসের।
আর
তো এক- এই মাসের উনত্রিশটা আটা, তো আটটা আটা দিল, আর চব্বিশটা আটা দিল না, বলছে পরে দেবো।
আজকে আজকে কটা পেলেন?
আমি আটটা পেলাম,
মানে ক মাসের পেলেন?
এক মাসের পেলাম।
পরে মাল দিচ্ছে না কাউকে, গরিবরা মরে যাচ্ছে না খেতে পেয়ে। দুর্গা পুজোর থেকে আমরা মাল পাইনি, কেউই পাইনি, ঠিক আছে?
কেন কেন দিচ্ছে না?
যাদের অবস্থা জানি না কেন দিচ্ছে না, ও বিক্রি করছে সব মাল। আমরা সব জায়গায় আজকেও বিক্রি করতো। আজকের ঘটনা হচ্ছে যে আমাদের পাড়াতে গিয়ে বলে আসছে যে মাল নেই, অথচ আজকে দরজা ভাঙিয়ে ভেঙেছে আমাদের পাড়ার কটা ছেলে, দরজা ভেঙে দেখছে মাল স্টক আছে, দিয়ে পরে মালটা আজকে দিল, নাহলে আজকেও দিত না মাল।
বুধবার রেশন দোকানে বিক্ষোভ দেখান স্থানীয় বাসিন্দা ও উপভোক্তারা। কেন সামগ্রী থাকা সত্ত্বেও রেশন দিতেন না, তা নিয়ে বিস্তর প্রশ্ন ওঠে। ঘটনাস্থলে আসে পুলিশ ও খাদ্য দপ্তরের আধিকারিকরা। তবে এ বিষয়ে মুখ খোলেননি রাজ্য দপ্তরের আধিকারিক। কুড়ি নম্বর ওয়ার্ডে এই ডিলারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরেই অভিযোগ স্থানীয়দের। গরিব মানুষেরা বঞ্চিত হচ্ছেন, এই বিষয়ে পুলিশ তদন্ত করুক, এমনটাই চাইছেন উপভোক্তারা। News time.